Hello everyone, good evening. আজকে ডিনারে একটু অন্যরকম মেনু করবো আর কি। আর আজকে এখন থেকেই ব্লগটা শুরু করছি। দুপুরবেলা তো মাছটা চেনেই ছিল, ওগুলো তো খেয়েইছি, কিন্তু রাত্রেবেলা খুব ইচ্ছে করছে বেগুন পোড়া খেতে। সেই কারণে দেখো বেগুনটাকে একটু ফুটো ফুটো করে নিয়ে এর মধ্যে রসুনগুলো ঢুকিয়ে নিচ্ছিলাম। এইভাবে কিন্তু খেলে, মানে এইভাবে কিন্তু বেগুনটা পোড়ালে আর এইভাবে কিন্তু খেতেও দারুণ লাগে। তো সেই কারণে আমি কিন্তু একটা একটা করে রসুন ঢুকিয়ে নিচ্ছি, কয়েকটা আগেই ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, সুন্দর করে এটা করে নিই। তারপরে হচ্ছে বেগুনের গায়ে তেল মেখে বেগুনটাকে পোড়াবো। আর আজকে রাত্রের মেনুতে আমার কেন জানি না এত ইচ্ছে হচ্ছিলো বেগুন পোড়া খাওয়ার। এই বছরে মানে এই বছর যে শীতটা গেল, পুরো শীতটাই বেগুন ভাজা প্রত্যেক দিনই আমাদের ছিল, তবে বেগুন পোড়া সেরকমভাবে একদিনও খাওয়া হয়নি এই বছরে। তো যাই হোক, এই কাজটা আমার কমপ্লিট। তো এখন বেগুনটাকে ভালো করে পোড়াবো। যদিও এটা উনুনের আগুনে পোড়ালে বেশি ভালো হয়, কিন্তু সেটার যেহেতু ব্যবস্থা নেই আমাদের এখানে, সেই কারণে কিন্তু আমি এটাতেই করে নিচ্ছি। সাইডে ভাতটাও বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত, বেগুন পোড়া, আর সাথে করব হচ্ছে ডিম সেদ্ধ। কেন জানি আমার একদমই মাছ খেতে ইচ্ছেও করছিল না, তো যাই হোক সেই কারণেই এটাই করছি। তো সুন্দর করে তেল দিয়ে কিন্তু ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নিয়েছি, আর বেগুনটা পুড়িয়ে নিয়েছি, সাথে কিন্তু টমেটোটাকেও সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু হচ্ছে বেগুনের যে চোচাটা রয়েছে সেটা ছুলে নিচ্ছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তোমাদের কাদের কাদের বেগুন পোড়া খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে কিন্তু এর মধ্যে যাবে পেঁয়াজ কুচি, তারপরে যাবে হচ্ছে ধনিয়া পাতা। তো এগুলো না দিলে কিন্তু ইনকমপ্লিট, মানে এগুলো না দিলে কিন্তু বেগুন পোড়াটা অতটাও ভালো লাগবে না। তো যাই হোক, চলো এটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সুন্দর করে বেগুনটাকে কিন্তু মেখে নিয়েছি, আর টমেটোটাকেও মেখে নিয়েছি। এখন নুন, লঙ্কা, সর্ষের তেল এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিব পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। তো সমস্ত একবারে দিয়ে নিব, ভালো করে মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ভাতও বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, বেগুন পোড়া, ডিম সেদ্ধ, সাথে মাছের একটা তরকারিও ছিল, তবে ওটা আমি আর খাবো না, এগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো চলো। আর এটা দেখো, এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, মানে পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে, মানে এখন বাজে প্রায় ওই একটার মতন। আমরা আজকে যাচ্ছি সোনামাসির বাড়িতে, তো গাড়িতে করেই যাচ্ছি, সবাই যাচ্ছি, মা, পাপা, আমি, সুরজিৎ আর ঠাম্মা সবাই। তো চলো মাসির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। মাসির বাড়িতে অ্যাকচুয়ালি মাসি অনেকবার বলেছে যেতে, যেহেতু পাপা এসেছে আর কয়েকদিন পরে চলেও যাবে, সেই কারণেই কিন্তু আমরা মাসির বাড়িতে এসেছি। আর এই যে আমরা মাত্রই পৌঁছালাম।
তো এই যে, আর আপাতত মেশো, তারপর হচ্ছে ভাই, দিয়া ওরা কেউই নেই, তো ওরা সবাই যার যার কাজে গিয়েছে, একটু পরে চলে আসবে, শুধু মাসিই ছিল। তো যাই হোক, আমরা একটু গল্প করছিলাম, সাথে টিভিও চলছিল। আর একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। ওই দেখো তোমাদেরকে বললাম ওই দুটোও বাজেনি, আমরা দুটোর একটু আগেই চলে এসেছি। তো এরপরে হচ্ছে আমরা এখন খেতে বসে যাব। এই যে তো মা ভাত দিয়ে দিচ্ছিল, মাসি ওদিকে বড়া ভাজছিল। কিসের বড়া বলো তো? খাসির তেলের বড়া, ঠিক আছে? সেরকম একটা খাওয়া হয় না সত্যি কথা বলতে গেলে। তো ডাল ছিল, শাক ছিল, খাসির তেলের বড়া, আরও কী কী আছে মেনুতে সব তোমাদেরকে চলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে, বিশেষ করে বড়াটা তো আমার দারুণ লেগেছিলো। ওই দেখো মাসি হচ্ছে বড়াটা দিয়ে দিচ্ছে। এই হচ্ছে বড়া, বেগুন ভাজা। তো চলো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করি। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরপরে দিয়েছিল বাঁধাকপির ঘন্ট, এটাও বেশ ভালো হয়েছিল, মাছের মাথা দিয়েছিল। আর তারপরে ছিল মাটন, ঠিক আছে, পাঁঠার মাংসের ঝোল, এটাও বেশ ভালো হয়েছিল। আমরা সবাই খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে মাসির ছাদে চলে এসেছি। আর এখানে এসে মাসি সব গাছগুলো দেখাচ্ছিল, কারণ এখানে অনেক গাছ মাসি কিন্তু হচ্ছে লাগিয়েছে। তো দেখো মাসির পাশে যে বিল্ডিংটা রয়েছে ওনারা হচ্ছে কি কমলা গাছও লাগিয়েছিল, সেটা তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি পরে। আর মাসির এখানেও কিন্তু প্রচুর গাছ রয়েছে। এর আগে যখন এসেছিলাম তখন প্রত্যেকবারই সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু আজকে যেহেতু বিকেল বিকেল রয়েছে তো ভালো মতন আর কি সব কিছু দেখতে পারলাম। তো এখানে দেখো সুন্দর লঙ্কা ধরে রয়েছে, কালো লঙ্কা। তো এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল হয়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গাছে নিজের বাড়ির যে কোনো জিনিসই না দেখতেই বেশি ভালো লাগে আমার খাবার থেকে। আর অনেক ধরনের ফুল গাছও ছিল, তো এগুলোই আর কি দেখছিলাম। আর তোমাদেরকে একটু কমলাটাও দেখাচ্ছি। এখানে অনেক ধরনের গাছ রয়েছে, মাসি আর কি সেগুলোই দেখাচ্ছিল আমাদেরকে। আপাতত বাড়িতে মাসি ছিল, কেউ এখন আসেনি, আসবে সবাই। তো ওদিকে হচ্ছে কমলা গাছটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট কমলা হয়ে রয়েছে, ওই যে একদম ছোট্ট ছোট্ট, দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাই। কিন্তু দেখতে না ভীষণ সুন্দর লাগছিল দেখতে, মানে এতটুকু গাছে যে এই কমলা হয়েছে এটাই তো অনেক। মাসির কিন্তু কাঠবাদামের গাছও রয়েছে, আপাতত এখনও পর্যন্ত সেই কাঠবাদাম ধরেনি, তবে এরপরে যদি কোনোদিনও যাই আর যদি হয় তাহলে তোমাদেরকে দেখাবো। এই দেখো কমলাগুলো, এগুলো কিন্তু একদমই মানে ছোট ছোট, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু একদমই ঝিরিঝিরি। তো যাই হোক, সবাই মিলে এখানে গল্প টল্প করলাম, মাসির সব কাজগুলো দেখলাম। আর আজকে আমাদের রাত্রেবেলাতেও নিমন্ত্রণ আছে। তারপরে দেখো মাসির দোকানে তোমরা জানোই যে মাসির সমস্ত ধরনের মানে মেয়েদের সব কিছুই মাসি রাখে। তো এখান থেকে আমরা দেখো ব্লাউজ নিয়েছি, ঠিক আছে।
একটা মাসি ঠাম্মাকে গিফটও করেছে, আমি ব্লাউজ নিয়েছি, মা নিয়েছে, আমার মার জন্যও নেওয়া হয়েছে। আর একটা হচ্ছে গিয়ে এখানে সব কিছু দেখো, এগুলো শাড়ি টাড়ি সব দেখলাম আমরা। এরপরে আমরা একটু বাজারে বেরিয়েছি, মানে এই ঘোকসারডাঙ্গা বাজারটাতে না কোনো কোনো দিনও ওরকমভাবে আসা হয়নি। তা মাসি বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো ঘুরতে গেলাম। আর চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমরা কিন্তু অনেকগুলোই ব্লাউজ নিয়ে নিয়েছি মাসির দোকান থেকে। এই হচ্ছে এখানে একটা মন্দির রয়েছে, মায়ের মন্দির। তো এখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখালাম। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আমাদের কিন্তু আজকে একটা নিমন্ত্রণ রয়েছে। এখন আমরা যাব হচ্ছে পিসির বাড়িতে, ঠিক আছে? তো পিসির বাড়িতে বাচ্চাটার হচ্ছে গিয়ে জন্মদিন, তো চলো ওখানেই আমরা যাচ্ছি। মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তো একদম পৌঁছে দেখা করি। এ দেখো পিসির বাড়িতে চলে এসেছি আমরা। আর এখানে রান্না হচ্ছিল চিকেন, তো চিকেনটা বাইরেই করছিল। আর তারপরে তোমরা তো জানোই মামা বাড়ি পিসির বাড়ি কাছাকাছি, তো মামা বাড়িতেও দেখা করলাম সবার সাথে। এরপরে দেখো এই যে ওরই কিন্তু আজকে জন্মদিন।
দেখি বার্থডে বয়কে একটু দেখাই, বল তো, হাই কর, হাই কর, হাতে এইভাবে হাই করে, হাত দিয়ে দেখা।
বেশ ভালো লাগবে।
তাহলে একটা কেক কি আমি কাটবো?
একটা ই ঢুকানো, একটা ই বের করা গেল,
একটার উপর আরেকটা কাটবো।
ওইটা এক পাশে এরকম।
আর এই যে দোকানের পিছনে যায় আমি কেকটা ঢুকাই নিয়ে আসছি, ওটা বেশি
ওখান থেকে খরিদ্দার আসছে দিয়ে দিছে, পরে আবার ছোট কেক আনছে।
একটু আগায় নিলে ভালো হতো।
হ্যাঁ
মামি রাখলো কইবা
কি
এদিকে আয়, এদিকে আয়।
সবাই এরকম ঘেরা বসে ফটো
কেক কাটবে ওইটা দেখে।
ওই ডেবলু এদিকে টাকা।
এই যে
ওই জোজো
কি খাবি এটা দিয়ে?
এটাও ঢুকানো যাবে রে, এটা খুচরা করতে হবে না, এটাই ঢুকাই দিস.
একটু হাসি দে, একটু দাঁতটা দেখা।
আমার দাঁত আছে নাকি? আমি দাঁত এদিকে তাকা।
আমি
ওই যে কথা বলে না, দেখো মোবাইলের দিকে তাকাও।
তুমি না বললে ছবি তুলবা।
তুললাম তো। এই যে দেখ,
নতুন মোবাইল
ভালোই আসছে তো, সুন্দর না দেখতে? ভাই একটু বেশি সুন্দর।
নাই আছে।
আমরা গোলুমলুর গাড়িটাতে উঠে চলে যাই, ট্রেন গাড়িটা। হ্যাঁ, ওটাতে উঠে যাবো আমরা।
কথা বলে না।
এটা কে দিল?
বাবা
সাধের
কে বল, কে হয় তোর?
দিদি।
তুমি গাড়িটা দাও।
তুই অত দূরে আমি লাগাল পাই না তো।
কি ছিল সমুদ্র?
ওই যে দুব্বা নিচে পড়ে আছে।
প্রণাম করা না কেন, তা নমস্কার দে। আর হাসে।
একবারে নিয়ে নেয়।
দেখিস কে কে লাগবে বাবা।
উপরের দিকে তাকাও, নতুন বউ নাকি? আমার দিকে তাকাও, আমার দিকে।
নতুন বউরি এখন লজ্জা নাই।
আগে আসে।
আচ্ছা সবই তো
পায়ের রক্ত মাথা উঠছে না, বুনো পায়ের রক্ত মাথা উঠছে।
চুলের যে অবস্থা, ওখানে যে বসলি।
মাথাটা আসতে তাহলে তো হয়।
একটা ক্লিপ কিন্তু জোজো করছিল। হ্যাঁ
ধর
চুলটা
এমনি
আমি ওই পারে মোটা ওটা পায়েস খাইতে পারবো না।
আচ্ছা আর খেতে না
খায় পাবে না, ও খাইতে দিও না।
দিও না তো অন্য
থাকো, মুখটা কেমন করতেছে পায়েসের জন্য।
কেক খাবে আর ও ভাত টাত খাবে।
পায়েস
পায়েস ওকে খাইতে চায় না পায়েস।
কেক কি দুটোই কাটবি না একটা?
ওই
নাকি তো
ওইটা ওইটা যখন ধরবে।
ভয় পাওয়ার কিচ্ছু নেই এটা।
এখানে আয়, কিছুই হবে না।
ধরবে কিনা ওটাই তো
দেখ কি সুন্দর।
হ্যাপি বার্থডে টু আসো।
মনটা ধরা, মনটা নিচে মনটা।
এটা কাটবে না, ধরবে ধরাবে না, এটাও তো ধরাতে লাগবে।
এসে দাও,
দাঁড়া দাঁড়া, এটা ধরাও।
কেকটা কাটো কাটো কাটো। এ রাম,
দাও বৌদি লাইটটা দাও আর কি।
ভয় পায়, ওটা সামনে বসে না।
লাইটটা দাও, লাইটটা দাও।
ওর সামনে বসে।
Happy birthday to you.
উল্টা পাশে ধরছে চাকু।
Happy birthday to you.
Happy birthday Golu Molu, happy birthday Subarna.
সবাই দুষ্টু দাদা।
তো কেক কাটিং তো হয়ে গেল, আর আমরা যেহেতু বাড়িতে চলে যাব সেই কারণে কিন্তু আমরা এই ফার্স্টে খেতে বসে গিয়েছি। তো চলো কি কি রয়েছে আজকে বার্থডের মেনুতে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর এখন বাজে প্রায় ওই দশটা দশ পনেরোর মতন বাজে। তো ফার্স্টেই কিন্তু পিসি আমাদেরকে লুচি দিয়ে দিল। তো চলো লুচির সাথে আর কী কী রয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাই। আরও কিন্তু অনেক কিছুই মেনুতে রয়েছে, সবটাই দেখতে থাকো, পুরোটাই দেখাচ্ছি। ফার্স্টে ছিল লুচি আর ঘুগনি। ঘুগনিটা খেতে আমার বেশ ভালো লেগেছিলো, খুব সুন্দর হয়েছিল ঘুগনিটা। আর এরপরে কিন্তু আমি অল্প একটু পায়েস দিয়েও লুচি খেয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু পাতে পড়ে গিয়েছে ভাত, বেগুন ভাজা, ডাল, আর তার সাথে ছিল চিকেন, ঠিক আছে। তো চলো ডাল আর বেগুন ভাজাটাকে খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে চিকেনটাও খাবো। সবটা তোমাদেরকে চলো দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। আর কি বলো তো, লাস্টে পায়েস খেতে না আমার অত ভালো লাগে না, সেই কারণে আমি আগেই খেয়ে নিয়েছি। মিষ্টি ছিল সেটা আমি খাইনি। চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।